আজকে রোড লাইট নিয়ে দাঁড়াইছি বা স্ট্রিট লাইট নিয়ে দাঁড়াইছি ভাই।
আচ্ছা, এটা কি রাস্তার জন্য?
ভাই এটা রাস্তায়, বাসাবাড়ি, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, এমনকি র্যাকেট খেলার জন্য কিন্তু আপনি নিতে পারেন ভাই।
ওরে
এটা খুঁটি দিয়ে শুধু আপনি লাগায় রাখবেন ভাই, এটা কোনো কারেন্টের কোনো কানেকশনই নেই। সূর্যের আলো থেকে এই প্যানেলের মাধ্যমে সারা দিন চার্জ হবে, আর এই লিথিয়াম ব্যাটারির মাধ্যমে সারা রাত ব্যাকআপ পাবেন।
আচ্ছা
বছর গ্যারান্টি, মাত্র 3500 টাকা। কিন্তু সারা রাত জ্বলবে। এইটাও কিন্তু 3500 টাকা। এটাও 18 চোখের লাইট, কিন্তু এটা কিন্তু অনেক বড় একটা লাইট।
আচ্ছা, কত?
এটা 200 ফিট পর্যন্ত দেখছেন।
ওরে ভাই, আলো তো চোখে লাগতেছে ভাই।
হ্যাঁ, এটা যদি আমি দেখাই ভাই, এটা ফুল অন্ধকার যখন জ্বালাবেন ফুল আলো, এটা পাইলে এটা অটোমেটিক বন্ধ হবে।
আচ্ছা
আবার প্যানেলটা যখন অন্ধকারে যাবে এটা কিন্তু অটোমেটিক জ্বলে উঠবে ভাই।
আচ্ছা,
হ্যাঁ, রিমোট আছে, আপনি এই রিমোটের মাধ্যমে কিন্তু অফ অন করে রাখতে পারবেন।
ঠিক আছে।
আবার আমি 3 ঘন্টা, 5 ঘন্টা বা 8 ঘন্টা চালাবো, আপনার সময়টা যদি ওইভাবে সেট করে রাখেন তাহলে 5 ঘন্টা পরে অটোমেটিক বন্ধ হবে।
আচ্ছা
3 ঘন্টা সাইডে সরকারি কাজের জন্য যারা নিতে চান, যেগুলো ইটকল অ্যাপ্রুভ, 300 ওয়াট, 200 ওয়াট, 400 ওয়াট এই লাইটগুলো কিন্তু আছে। আর ব্যাটারি কিন্তু অনেক বড় ভাই। আর এগুলোর সাথে কিন্তু আলাদা আলাদা প্যানেল থাকে, লাইটগুলো সেট আপের জন্য খুঁটি দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা 15 ওয়াট, 20 ওয়াট, 30 ওয়াট সবগুলো লাইটই কিন্তু আছে। এবং কিন্তু সরকারি কাজের জন্য এই লাইটগুলো ছাড়া কিন্তু আপনি কোনো কাজ করতে পারবেন।
আচ্ছা, ইটকল অ্যাপ্রুভ।
এগুলো সবগুলোই আপনার 3 বছর সার্ভিস ওয়ারেন্টি
আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
আছে। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই?
ভাই? আজকে রোড লাইট নিয়ে দাঁড়াইছি ভাই, স্ট্রিট লাইট নিয়ে দাঁড়াইছি ভাই।
আচ্ছা, এটা কি রাস্তার জন্য?
ভাই এটা রাস্তায়, বাসাবাড়ি, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, এমনকি র্যাকেট খেলার জন্য কিন্তু আপনি নিতে পারেন ভাই।
ওরে ভাই, এর জন্য রোড লাইট এটার নাম রেখেছে।
জি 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 ভাই, এটা রোড লাইট। এটার কিন্তু এক পাশে প্যানেল আছে, এই পাশে ব্যাটারি আছে, এই পাশে লাইট আছে, কোনো ঝামেলা নাই।
আচ্ছা
এই ধরনের একটা খুঁটি দিয়ে শুধু আপনি লাগায় রাখবেন ভাই, এটা শুধু লাগায় রাখবেন, সারাদিন সোলার থেকে চার্জ হবে, সারা রাত কিন্তু এই লাইটগুলো ব্যাকআপ দিবে আপনাকে।
আচ্ছা আচ্ছা, কারেন্ট দেওয়া লাগবে না?
এটা কোনো কারেন্টের কোনো কানেকশনই নেই
আচ্ছা, তাই কতক্ষণ চলবে ভাই এটা?
ভাই। এটা সারা রাত চলবে ভাই, এগুলো সারা রাত চলবে ভাই।
সারা রাত? মানে সূর্যে তাপ মানে চার্জ হবে এবং
সূর্যের আলো থেকে এই প্যানেলের মাধ্যমে সারা দিন চার্জ হবে, আর এই লিথিয়াম ব্যাটারির মাধ্যমে সারা রাত ব্যাকআপ পাবেন।
আচ্ছা সারা রাত।
জি, সারা রাত ব্যাকআপ পাবেন ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা আমাদের 1 2 3 আপনার 18 চোখের যে লাইটটা, এটা রাখতেছি 1 বছর গ্যারান্টি, মাত্র 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা।
জি, মাত্র 3500 টাকা।
আচ্ছা
আবার এই লাইটটা আছে, এটা কিন্তু অনেক পুরাতন একটা লাইট, খুব হেভি একটা লাইট, খুব প্রচুর বেশি চলে এই লাইটটা।
আচ্ছা আচ্ছা
6 চোখের যে লাইটটা আছে, এটাও কিন্তু আপনার সেম, এক পাশে প্যানেল আছে সারাদিন চার্জিংয়ের জন্য, লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে এর ভিতরে।
আচ্ছা
এই লাইটটা কিন্তু সারাদিন চার্জ হইলে সারা রাত জ্বলবে।
আচ্ছা
এটাও কিন্তু সারা রাত জ্বলবে। এটাও কিন্তু 3500 টাকা, 1 বছর ওয়ারেন্টি।
আচ্ছা
এটা দুইটা সেম রেট, 1 বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
এর চেয়ে ভালো মানের যারা একটু নিতে চান যে ভাই আমার আলো আরও বেশি লাগবে, এইটা কিন্তু আছে আপনার এটাও 18 চোখের লাইট, কিন্তু এটা কিন্তু অনেক বড় একটা লাইট
আচ্ছা আচ্ছা, কতটুকু আলো থাকবে? মানে কত 18 চোখের লাইট তো
ভাই। এটা 200 ফিট পর্যন্ত আলো যাবে ভাই।
200 ফিট আলো কি জ্বলবে ভাই?
জি, 200 ফিট পর্যন্ত ভাই, এটা 200 ফিট পর্যন্ত দেখছেন।
ওরে ভাই, আলো তো চোখে লাগতেছে ভাই।
হ্যাঁ, এটা যদি আমি দেখাই ভাই, এটা ফুল অন্ধকার যখন জ্বালাবেন ফুল আলো।
আচ্ছা,
এটা সিস্টেমটা দেখেন, আমি যদি এই পাশে দেখেন জ্বলতেছে, আমি আলো তো নিয়ে আসছি, এখন কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে গেছে ভাই এটা।
হ্যাঁ, আচ্ছা, ওরে ভাই, যেটা বলছেন যে সূর্যের আলো তো জ্বলবে।
হ্যাঁ, আলো পাইলে এটা অটোমেটিক বন্ধ হবে, আবার প্যানেলটা যখন অন্ধকারে যাবে এটা কিন্তু অটোমেটিক জ্বলে উঠবে ভাই।
আচ্ছা,
আমি কিন্তু সুইচ দিই নাই ভাই।
মানে সুইচ দেন নাই।
জি, এটা সারাদিন এই সোলারের মাধ্যমে চার্জ হবে, লিথিয়াম ব্যাটারি চার্জ হয়ে থাকবে সারা রাত, কিন্তু এই লাইটগুলো আপনাকে আলো দিবে
আচ্ছা আচ্ছা, আমি ধরেন এখন রাত্রে হয়েছে, আমি বন্ধ করে রাখবো, সেক্ষেত্রে কি সম্ভব হবে?
ভাই। এটা আপনি তো খুঁটি দিয়ে লাগায় রাখবেন, এখন আপনার তো আর খুঁটির উপরে ওঠা সম্ভব না, তো সেটার জন্য কিন্তু আমাদের রিমোট আছে ভাই।
হ্যাঁ অবশ্যই। না, ডেলি ডেলি ওঠা সম্ভব না। মানে এই লাইটের উপর রিমোট আছে।
হ্যাঁ, রিমোট আছে, আপনি এই রিমোটের মাধ্যমে কিন্তু অফ অন করে রাখতে পারবেন। আপনার প্রয়োজন নেই আজকে অফ করে রাখবেন ভাই।
আচ্ছা আচ্ছা
আপনার যদি টাইমিং সিস্টেমের দরকার হয় যে ভাই আমি 3 ঘন্টা 5 ঘন্টা বা 8 ঘন্টা চালাবো, আপনার সময়টা যদি ওইভাবে সেট করে রাখেন তাহলে 5 ঘন্টা পরে অটোমেটিক বন্ধ হবে, 3 ঘন্টা পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সবগুলোর জন্য কি রিমোট আছে?
হ্যাঁ, সবগুলো লাইটই কিন্তু রিমোট আছে আজকে।
আচ্ছা
তো যারা বাসা বাড়ি, কবরস্থান, মসজিদ, মাদ্রাসার জন্য নেবেন এই লাইটগুলো নিতে, তো এটার রেটটা যদি একটু বলি, এটা ৪,৫০০ টাকা রেট, ৪,৫০০ টাকা রেট।
আচ্ছা, ৪,৫০০ টাকা।
এটাও কিন্তু 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এটাও কি সারা রাত জ্বলবে?
হ্যাঁ, এটাও সারা রাত জ্বলবে।
আচ্ছা
আর যারা সরকারি প্রজেক্টের জন্য নিতে চান যে ভাই আমি বড় প্রজেক্টের কাজ করব, হ্যাঁ আমার বিভিন্ন সাইডের সরকারি কাজের জন্য যারা নিতে চান, যেগুলো ইটকল অ্যাপ্রুভ, হ্যাঁ এইগুলোর আলাদা প্যানেল থাকে, এইগুলোর জন্য আলাদা প্যানেল দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই জায়গায় 300 ওয়াট, 200 ওয়াট, 400 ওয়াট এই লাইটগুলো কিন্তু আছে, এগুলা কিন্তু আরও বেশি আলো।
আচ্ছা আচ্ছা,
তো এইগুলা যদি আপনি নেন, এটা আমরা 200 ওয়াটটা রাখতেছি ভাই, এই যে 200 ওয়াটের এই লাইটটা আমরা রাখতেছি ৭,৫০০ টাকা, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি ভাই।
৭,৫০০ টাকা।
এগুলোর ব্যাটারি কিন্তু অনেক বড় ভাই।
ওরে ভাই, অনেক বড় ব্যাটারি,
হ্যাঁ, এটার প্যানেলটা কিন্তু আলাদাভাবে দেওয়া থাকে।
আলাদা প্যানেল।
হ্যাঁ, এটার প্রত্যেকটা লাইটের জন্য কিন্তু এমন আলাদা প্যানেল থাকবে।
আচ্ছা
এইগুলোর সাথে তো অ্যাডজাস্ট করা প্যানেল, আর এইগুলোর সাথে কিন্তু আলাদা আলাদা প্যানেল থাকে আপনার।
আচ্ছা, যেন চার্জ তাড়াতাড়ি দ্রুত।
হ্যাঁ, চার্জটা যাতে দ্রুত হয়।
আচ্ছা,
আপনি একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনি যখন এই লাইটগুলো সেট আপ করবেন অবশ্যই যাতে 6 থেকে 8 ঘন্টা রোদ পায় এমন জায়গায় সেট করবেন ভাই।
হ্যাঁ,
অনেকে বলে ভাই আপনি তো ভিডিওতে বললেন সারা রাত চলবে, কিন্তু এখন তো চলে না, 5 ঘন্টা 4 ঘন্টা চলে বন্ধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এমন জায়গায় সেট করে যে জায়গায় 2 ঘন্টা 3 ঘন্টার বেশি রোদই পায় না।
গাছের নিচে।
দেখা গেলো কেউ গাছের নিচে লাগায় রাখছে, কেউ ছাদের নিচে লাগায় রাখছে।
আচ্ছা,
তো আপনি এই জিনিসটা খেয়াল করে লাগাবেন যে ভাই যাতে আপনার মিনিমাম 6 থেকে 8 ঘন্টা সূর্যের আলোটা আপনার এই প্যানেলের উপরে পড়ে, তাহলে 6-7 ঘন্টা যদি এটা চার্জ হয় সারা রাত কিন্তু ব্যাকআপ পাবেন।
চার্জ হয়, তাহলে 6-7 ঘন্টা জ্বলবে, ব্যাকআপ দিবে।
এরপর আছে 400 ওয়াটের যে লাইটটা, এটাও কিন্তু আপনার আলাদা প্যানেল দেওয়া থাকবে, এই প্যানেলটাই দেওয়া থাকবে, এবং রিমোট থাকবে একটা।
এরকমই। আচ্ছা,
আর তাছাড়া এই ধরনের কিন্তু খুঁটিগুলা দেওয়া থাকবে আপনার, এই যে এই লাইট, হ্যাঁ লাইটগুলো সেট আপের জন্য খুঁটি দেওয়া থাকবে।
যেন একদম পোক্তা। আচ্ছা,
এটা রাখতেছি আমরা 9500 টাকা।
9500, 400 ওয়াট যেটা।
জি, 400 ওয়াটটা। 300 ওয়াট যেটা, এটা রাখতেছি আমরা 8500 টাকা।
আচ্ছা
তাছাড়া এই পাশে আরেকটা লাইট আছে ভাই, এটা রোড স্টার নামে ভাই।
আচ্ছা
এটা কিন্তু 20 ওয়াটের একটা লাইট, এটা আমাদের কাছে 15 ওয়াট, 20 ওয়াট, 30 ওয়াট সবগুলো লাইটই কিন্তু আছে এবং ইটকল অ্যাপ্রুভ ভাই এটা।
আচ্ছা, 20 ওয়াটের লাইট তো আলো কম হবে না ভাই?
ভাই এটা অনেক আলো, এটা কিন্তু আপনার রোড সাইডে যে লাইটগুলো দেখেন সরকারি কাজের জন্য, এটা কিন্তু ওই লাইটটা।
আচ্ছা, তো ওয়াট দিল ভাই 20, কিন্তু 400 ওয়াটেরটা ভাই।
আসলে এইগুলা অ্যাকচুয়ালি 400 ওয়াট লেখা থাকে, হ্যাঁ, এগুলা কিন্তু আপনার 30 ওয়াট 40 ওয়াটের লাইটগুলাই থাকে, কিন্তু চায়না থেকে আসি ওইভাবে এটা।
আচ্ছা আচ্ছা, 400 ওয়াট করে
হ্যাঁ, 400 ওয়াট, এটা 20 ওয়াটের লাইট। এগুলো যারা সরকারি কাজ করে, হ্যাঁ সরকারি যারা প্রজেক্টে কাজ করে তাদের জন্য কিন্তু এইটা বেস্ট।
একদম সরকারি যারা। আচ্ছা আচ্ছা
আর এগুলো যদি আপনি ইউজ করেন, এগুলো কিন্তু আপনি বাসা বাড়ি বা পার্সোনাল কাজে ব্যবহার করতে পারবেন, কিন্তু সরকারি কাজের জন্য এই লাইটগুলো ছাড়া কিন্তু আপনি কোনো কাজ করতে পারবেন, ইটকল অ্যাপ্রুভ ছাড়া কিন্তু এই কাজগুলো অ্যালাউ না।
আচ্ছা, ইটকল অ্যাপ্রুভ যেগুলো অ্যালাউ না।
তো এটা আপনার 15 ওয়াট, 20 ওয়াট, 30 ওয়াট আমাদের কাছে কিন্তু সব ধরনের লাইটগুলো অ্যাভেলেবল আছে।
আচ্ছা
তো এটার সাথেও কিন্তু আপনার ইটকল অ্যাপ্রুভের যে প্যানেলগুলো, এই প্যানেলগুলো দিয়ে থাকি।
আচ্ছা
15 ওয়াটের সাথে 65 ওয়াট প্যানেল, 20 ওয়াটের সাথে 85 ওয়াট প্যানেল এবং 30 ওয়াটের সাথে 130 ওয়াট প্যানেল দিয়ে থাকে।
আচ্ছা
তো 20 ওয়াটটা আমরা রাখি প্যানেল সহ 10,500 টাকা, আর 30 ওয়াটটা রাখতেছি ভাই 14,500 টাকা।
আচ্ছা
এমনকি 15 ওয়াট যেটা আছে এটা রাখতেছি আমরা 9,500 টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে এগুলো ওয়ারেন্টি দিচ্ছেন কতদিনের?
বা এইগুলো সবগুলোই আপনার 3 বছর সার্ভিস ওয়ারেন্টি।
3 বছরের,
জি, 15 ওয়াট, 20 ওয়াট, 30 ওয়াট এই লাইটগুলো সব 3 বছর সার্ভিস ওয়ারেন্টি লাইটের, এবং প্যানেল গ্যারান্টি কিন্তু 25 বছর। হ্যাঁ, 25 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
25 বছর, মানে আর কি নাই, মানে আপনি এত গ্যারান্টি দিচ্ছেন। আসলে অনেকে তো বলে যে ভাই ভিডিওতে বলে আসলে প্রমাণ।
বা এগুলো সব লিখিত গ্যারান্টি থাকবে। আপনি যদি ইয়া লাগে যে আপনার কাগজ লাগবে, হ্যাঁ সেটা ইটকলের যে কাগজ যদি প্রয়োজন হয় আমরা কিন্তু ইটকলের কাগজ আপনাকে দিয়ে দেবো, যে আমাদের অ্যাপ্রুভাল যে কাগজটা এটাও কিন্তু আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা, অ্যাপ্রুভ করতে পারবেন। আচ্ছা, যেন আপনারা বিশ্বাস করেন যে আসলে এটা কি।
জি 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 জি
আচ্ছা, আর আপনি এইগুলো নিতে হলে কি কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা কোনো আছে?
ভাই, এটা আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে কোনো লাইট যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, বাসায় বসে হোম ডেলিভারিতেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনি সবসময় তো ভাই কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি দেন, তাই বা আবার এই চার্জ চাচ্ছেন?
ভাই কুরিয়ার সার্ভিসের যেই লেবার বিলটা, এটা কিন্তু আসলে এই লাইটগুলোতে খুব বেশি একটা প্রফিট কম এই লাইটগুলোতে। হ্যাঁ, আমরা সামান্য প্রফিটে এই লাইটগুলো দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
যারা সোলারের প্যাকেজগুলো নেবেন তাদের জন্য কিন্তু ফ্রি থাকে, কিন্তু এই লাইটগুলো যারা সিঙ্গেল পিস বা ডাবল বা 4টা 5টা নেবেন তাদের লেবার বিলটা দিতে হবে না, শুধু কুরিয়ারের কন্ডিশন যেই চার্জটা ওইটা দিবেন, আর 100-200 টাকা যদি যে ভাড়াটা আসবে এই ভাড়াটা আপনাকে পরিশোধ করতে হবে।
আচ্ছা আচ্ছা, করতে হবে। আচ্ছা, তা আমি মানে ভিউয়ার্সরা অনেকের সময় বলতে পারে যে আপনারা সবসময় তো ফ্রি দেন কুরিয়ার সার্ভিস, আজকে কেন দিলেন না, এই জন্য একটু কথাটা বললাম আর কি, যে আসলে এটা তো <laughs> প্রফিট কম, এই জন্য আপনি মানে কুরিয়ার সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন না।
জি
আচ্ছা, আর এই ধরনের লাইট নিতে হলে আপনার কাছে আসতে হবে। আর ওনাদের যদি কোনো লাইট রিকমেন্ড থাকে, যে চয়েস থাকে, অনেক সময় আছে দেখা যায় আমার এই ব্র্যান্ডটা ভালো না, অনেক সময় লাইট দেখে, সেটা কি আপনি দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই আপনার স্ক্রিনশট বা আপনার লাইটের ছবিটা আমাকে পাঠাবেন ইমো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা
যদি আমার সাধ্যের ভিতরে থাকে অবশ্যই আপনার ওই লাইটটা আমি দিতে চেষ্টা করব।
আচ্ছা, তাহলে আজকের মতো এই পর্যন্ত রিপন ভাই, নেক্সট একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।